নমস্কার, Astro Research Channel এ আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, পছন্দের মানুষ এবং ভালোবাসার মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আজ আবার উপস্থিত হয়েছি। আজ আপনাদের সামনে আবারও একটি ভীষণই তাৎপর্যপূর্ণ এবং চমকপ্রদ ভিডিও সরাসরি তুলে ধরতে বা আলোচনা করতে। বন্ধুগণ, আপনাদের জ্ঞাতার্থের জন্য আমি বলি যে আমার যা রিসেন্ট বা বর্তমানে যে বিশ্লেষণ তা কিন্তু বলছে যে বাংলাদেশ নামক আমাদের প্রতিবেশী রাষ্ট্রে কোনো গোপন ষড়যন্ত্র এবং সলতে পাকানো চলছে এবং আমি বা আমার বিশ্লেষণে আমি পাচ্ছি যে বিরাট কোনো সংঘবদ্ধ সমস্যা ওখানে কিন্তু বর্ধিত রূপ ধারণ করতে চলেছে। তো আমার আজকের এই এপিসোড বাংলাদেশ নামক রাষ্ট্র এবং তাতে কি কি ঘটনা ঘটতে চলেছে এবং সেটা ভারতবর্ষের জন্য কতটা অশুভকর, সেই নিয়ে কিন্তু আমি আজকের এই ছোট্ট এপিসোডটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আপনাদের অনুগ্রহ করব ছোট্ট অথচ তাৎপর্যপূর্ণ এপিসোড অবশ্য শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর যারা আমার চ্যানেলের শুভানুধ্যায়ী যারা রয়েছেন, যারা আমার নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু আছেন, তার মধ্যে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি, আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ এবং বিনীত অনুরোধ, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে তথ্য, যে ডেটা আমি বহু পরিশ্রম করে আপনাদের সামনে তুলে ধরি তা সম্পূর্ণ আমার নিজস্ব একান্ত অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চ অ্যানালিসিসের ফসল। তাই অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চ ডেটা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন শুরু করা যাক মূল আলোচনায়। বন্ধুগণ, আমাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না যে বাংলাদেশের দুটি আলাদা আলাদা কিন্তু হরোস্কোপ রয়েছে এবং আমরা যারা আমাদের মতো যারা অ্যাস্ট্রোলজার যারা রয়েছেন তারা অ্যাকচুয়ালি কিন্তু যে বাংলাদেশের চার্ট নিয়ে যে অ্যানালিসিস যেটা করেন সেটি কিন্তু বাংলাদেশের পূর্ণ স্বাধীনতা লাভের চার্ট, তারিখ হচ্ছে 16ই ডিসেম্বর 1971। অথচ আপনারা খেয়াল করে দেখবেন যে আশ্চর্যভাবে বাংলাদেশের স্বাধীনতা দিবস কিন্তু পালিত হয়ে থাকে মার্চ মাসে। তার কারণ হচ্ছে যে বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন 1971 সালের মার্চ মাসে। অর্থাৎ প্রকৃত স্বাধীনতা যা কাগজে কলমে যা আমরা লিবারেশন ডে যা জেনে থাকি, সেই স্বাধীনতা প্রাপ্তির কয়েক মাস আগেই কিন্তু প্রকৃত স্বাধীনতা কিন্তু মুজিবুর রহমান উনি ঘোষণা করেছিলেন। বন্ধুগণ, আজ আমি বাংলাদেশের দুটি ইন্ডিপেন্ডেন্স চার্ট নিয়ে ডিটেল অ্যানালিসিস আপনাদের সামনে তুলে ধরবো। সাথে সাথে কিন্তু জামাকুল চার্ট এবং অন্যান্য চার্টও আমি বিশ্লেষণ করে তুলে ধরবো যে আগামী খুব অল্প দিনের মধ্যে কি ভয়াবহ ঘটনা ঘটতে চলেছে।
বন্ধুগণ, আমি প্রথম যে চার্ট আপনাদের সামনে তুলে ধরবো সেটি হলো 26শে মার্চ 1971 সালের চার্ট, যেটি হলো বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স ডিক্লারেশন চার্ট বা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা যে করেছিলেন শেখ মুজিবুর রহমান, সেই দিনের চার্ট। তো ওই দিন অর্থাৎ 26/3/1971 তারিখে বাংলাদেশের ক্ষেত্রে লগ্ন আসছে কর্কট লগ্ন, লগ্নে কর্কট লগ্নে কেতু ডিপোজিটেড এবং অষ্টমে স্থিত শুক্রের মহাদশা এই মুহূর্তে রানিং। তার সাথে সাথে দশমভাবে অর্থাৎ যেটা মেষ রাশিতে নিচস্থ শনির অন্তর্দশা, যা 2024 সালের এপ্রিল মাস থেকে শুরু হয়েছে। এবং আপনারা খেয়াল করে দেখবেন শনি কিন্তু এই চার্টের ক্ষেত্রে সপ্তমপতি এবং অষ্টমপতি হয়ে দশমভাবে নিচস্থ অবস্থায় ডিপোজিটেড। সেই নিচস্থ শনির অন্তর্দশা চলছে এবং সেটি 2027 সালের জুন মাস অবধি রানিং চলবে। আপনাদের বলি, শনি এবং শুক্র উভয় কিন্তু কর্কট লগ্নের জন্য অশুভ গ্রহ এবং অশুভভাবে পীড়িত অবস্থায় বসে রয়েছে এবং তাদের দশা এবং অন্তর্দশা রানিং। এবং তার সাথে সাথে আপনাদের বলি যে শুক্রের কিন্তু প্রত্যন্তর দশাও রানিং চলছে, যেটি কিন্তু খুবই সাংঘাতিক সময় হিসেবে সূচিত হচ্ছে। বন্ধুগণ, বাংলাদেশের এই চার্টে শুক্র অষ্টমভাবে মারক গ্রহ হয়ে স্থিত এবং সেই শুক্রের ডিপোজিটার শনি, যে নিজে অষ্টমপতি, সে নিচস্থ অবস্থায় দশমভাবে ডিপোজিটেড এবং এই উভয়ের দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা বর্তমানে চলছে। এবং আপনাদের বলি, 2027 সালের জুন মাস অবধি সময় বাংলাদেশের জন্য খুবই খারাপ, এটা কিন্তু নিশ্চিতভাবে এই চার্ট থেকে কিন্তু পরিষ্কার পাওয়া যাচ্ছে। এবং আপনারা খেয়াল করে দেখবেন আশ্চর্যভাবে বাংলাদেশের ছাত্র আন্দোলনের তীব্রতা তা কিন্তু শনির অন্তর্দশা শুরু হবার পর থেকে অর্থাৎ 2024 সালের এপ্রিল থেকে কিন্তু শুরু হয়েছে এবং শনির অন্তর্দশা চলাকালীনই গত বছর অর্থাৎ 2024 সালে 5th of August তারিখে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। আমি এই বিষয়ে একাধিক এপিসোডে এর আগেও তথ্য তুলে ধরেছি এবং তার সবকটি কিন্তু এই এখন অবধি কিন্তু সত্য বলে প্রমাণিত হয়ে চলেছে। বিশেষ করে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি আমার ডিক্লারেশন বা ঘোষণা যে আগামী 2025 সালের 12ই ডিসেম্বর অবধি সময় বাংলাদেশের জন্য খুবই কালান্তক এবং সমস্যা বহুল বলে আমার বিশ্লেষণ কিন্তু বলছে। এবং ওভারঅল 2027 সালের জুন মাস অবধি সময় এই গোটাটাই কিন্তু খুবই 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 অশুভ সময় বাংলাদেশের জন্য এবং এটিও কিন্তু আমার গণনা একদম পরিষ্কার। এবার আমি আমার আলোচনায় তুলে ধরবো বাংলাদেশের যে দ্বিতীয় চার্ট, অর্থাৎ যেটা প্রকৃত লিবারেশন ডে চার্ট, অর্থাৎ যেই দিন ভারতীয় সেনা বাংলাদেশে কিন্তু প্রকৃত স্বাধীনতা উপহার দিয়েছিল, সেটি হলো 16ই ডিসেম্বর 1971। সেই দিনের লিবারেশন ডে চার্ট হচ্ছে বৃষ লগ্নের চার্ট, তৃতীয় স্থানে স্থিত কেতু। বর্তমানে ট্রানজিটে বৃহস্পতি সেই কেতুর উপর দিয়ে পাস করছে। আপনারা জানেন তৃতীয় ভাব হলো প্রতিবেশীর জন্য কারক ভাব এবং বর্তমানে ওই চার্টের ক্ষেত্রে চন্দ্রের অন্তর্দশা সাথে রাহুর সরি একটু ভুল বললাম, চন্দ্রের মহাদশা চলছে, সাথে রাহুর অন্তর্দশা যা চলছে 31শে মার্চ 2026 পর্যন্ত এবং একই সাথে কিন্তু রাহুর প্রত্যন্তর কিন্তু রানিং চলছে। আশ্চর্যভাবে আপনাদের সামনে আমি এটা মেনশন করতে চাইবো যে ইন্ডিপেন্ডেন্স ডিক্লারেশন চার্ট এবং লিবারেশন ডে চার্ট, এই উভয় চার্টেই কিন্তু বর্তমানে কেতুর উপর দিয়ে বৃহস্পতির ট্রানজিট চলছে এবং উভয়ের চার্টেরই কিন্তু মহাদশা, অন্তর্দশা এবং তৃতীয়ভাবে স্থিত কেতুর উপর বৃহস্পতির গোচর এবং এটি কিন্তু নারী অ্যাস্ট্রোলজি ওয়াইজ কিন্তু একটি ভীষণই খারাপ সংকেত। জামাকুল চার্ট ওয়াইজ এইবারে আমি আপনাদের সামনে যে বিশ্লেষণ বা অ্যানালিসিস তুলে ধরবো তাতে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে কেন আমি এই প্রেডিকশনটাকে নিয়ে এতটা কিন্তু গুরুত্ব দিচ্ছি। দেখুন, জামাকুল চার্টের সব থেকে বড় কথা যেটা হলো যে কাভিপুষ তা হলো চতুর্থভাবে এবং বুধ সহ সেখানে মঙ্গলের কনজাংশন হয়ে রয়েছে বৃশ্চিক রাশিতে। ট্রানজিটে রবি তৃতীয়ভাবে নিচস্থ এবং জাম প্ল্যানেট রবি সেও কিন্তু অষ্টমভাবে, এবং আরেকটি জাম প্ল্যানেট মঙ্গল সে কিন্তু মকর স্থানে উচ্চস্থ অবস্থায় বসে রয়েছে এবং সেই স্থানটি হলো ষষ্ঠ ভাব। এবং আপনাদের আমি বলি যে এই ষষ্ঠভাবে মঙ্গল যে উচ্চস্থ রয়েছে as a jump planet, সেটি কিন্তু রোগ, ঋণ এবং শত্রুভাবে স্থিত। ট্রানজিটে এই মুহূর্তে বৃহস্পতি উচ্চস্থ এই চার্টের ক্ষেত্রে কিন্তু সেটি দ্বাদশভাবে বসে রয়েছে। আপনাদের বলি বন্ধুগণ, চতুর্থে মঙ্গল এবং কাভিপ্পু একসাথে যুক্ত হয়ে রয়েছে এবং এটি খুবই ডেঞ্জারাস ইন্ডিকেশন সূচিত করছে। চতুর্থ ভাব অর্থাৎ মাতৃভূমি বোঝায়, এখানে বাংলাদেশকে নিজে বোঝাচ্ছে। তার সাথে সাথে চতুর্থ ভাব কিন্তু ইন্টারনাল সিকিউরিটি, জনগণ, water resources, landed property, accidents, mother's illness কিন্তু নির্দেশ করে থাকে। প্লাস আপনাদের আমি বলি যে তিনটি পৃথক পৃথক চার্ট অ্যানালিসিস করে আমি যা পাচ্ছি সেই তিনটে চার্ট থেকেই কিন্তু তৃতীয় ভাব খুবই ভাইটাল বা গুরুত্বপূর্ণ ভাব হিসেবে কিন্তু সূচিত হচ্ছে। তৃতীয় ভাব হচ্ছে প্রতিবেশী বা নেইবারের ভাব। বাংলাদেশের ক্ষেত্রে দুটি মাত্র প্রতিবেশী, একটি হলো ভারতবর্ষ এবং দ্বিতীয়টি হলো মায়ানমার। আমার বিশ্লেষণ বলছে প্রতিবেশীদের বিরুদ্ধে বাংলাদেশ বড়সড় কিছু ঘটাতে চলেছে, কিন্তু এই ঘটানোর পেছনে কারণটা কি? চার্ট থেকে আমি সংকেত যা পাচ্ছি তা হলো রবি যেহেতু জামাকুল চার্টে খুবই পীড়িত এবং খারাপ পরিস্থিতিতে রয়েছে, ফলে দেশের সরকারের উপর অর্থাৎ বাংলাদেশ সরকারের উপর কোনো প্রকার চাপ, বিশেষত রাজনৈতিক প্রেশার কিন্তু আমি পাচ্ছি। সান বা রবি কিন্তু নির্দেশ করে ইগো, পলিটিক্স, ইমিউনিটি এটসেট্রা। এবং জাম প্ল্যানেট মঙ্গল যেহেতু ষষ্ঠভাবে উচ্চস্থ অবস্থায় রয়েছে, প্লাস একই মঙ্গল কিন্তু চতুর্থভাবে কাভিপ্পুতে কিন্তু ডিপোজিশন করছে বুধের সাথে। আপনাদের আমি বলতে পারি যে দেশে কোনো প্রকার বড়সড় রোগ, মহামারী এবং বড়সড় কিন্তু দৈব বিপর্যয় কিন্তু আসতে পারে। তার সাথে সাথে আপনাদের বলতে চাই যে গভর্নমেন্টের উপর কোনো প্রকারের বহিরাগত প্রেশার, যেমন নির্বাচন জলদি করানোর জন্য প্রেশার হতে পারে, পলিটিক্যাল প্রবলেমস ক্রমাগত চলতে থাকবে, এই সরকারের বিরুদ্ধে জনগণের ক্ষোভ, বিক্ষোভ, রাগ ইত্যাদিও তৈরি হবে এবং তার বহিঃপ্রকাশও কিন্তু ধারাবাহিকভাবে ঘটতে থাকবে। আপনারা খেয়াল করুন যে 13ই নভেম্বর তারিখে গোটা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা মশাল মিছিল, রাজপথ দখল, জায়গায় জায়গায় হিংসা, লকআউট, স্ট্রাইক ইত্যাদি ঘটনা কিন্তু ঘটে গিয়েছে। ফলে এই গণবিক্ষোভ সেটিকে ডাইভার্ট করার জন্য বাংলাদেশ নিজ প্রতিবেশীর উপর কোনো অ্যাকশন নিতে পারে এবং সেটাই কিন্তু নিজ কোনো মিত্র দেশের উস্কানির মদতের ফলেই কিন্তু হবে। বাংলাদেশের মিত্র দেশ বলতে এখানে পাকিস্তান রয়েছে, চায়না রয়েছে, ডিপ স্টেটসের সাথে আমেরিকাও রয়েছে, আপনারা জানেন। কিন্তু এটা কি, এর ফলে কি ঘটবে? এর ফলে যেটা ঘটবে, আমি যা পাচ্ছি যে বাংলাদেশের ইন্টারনাল সিকিউরিটি বিপদের মুখে পড়বে এবং আভ্যন্তরীণ বিপুল ক্ষতির সম্মুখীন হতে চলেছে বাংলাদেশ। চতুর্থ ভাব নির্দেশ করছে বাংলাদেশের ওয়াটার রিসোর্সেস। এটা হতেও পারে যে ওয়াটার রিলেটেড কোনো প্রকার ডিসপিউট তৈরি হতে পারে এবং সেটাও কিন্তু ভারতের সাথেই ঘটবে। আমার বিশ্লেষণ বলছে এই উপরে যে কটা সমস্যা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, সেই সকল সমস্যার কারণে বাংলাদেশের জন্য ল্যান্ড লস বা জমি হাতছাড়া হতে পারে, অর্থাৎ বাংলাদেশের নিজস্ব বৃহৎ অংশের জমির উপর বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণ হারিয়ে যাবে, অথবা বলতে পারেন যে বাংলাদেশের ল্যান্ড হাতছাড়া হবে। এবারে প্রশ্ন হলো যে এই হাতছাড়া হওয়ার বিষয়টি মায়ানমার অথবা ইন্ডিয়া কার মাধ্যমে হতে পারে, কোন প্রতিবেশীর মাধ্যমে হতে পারে? আমার অ্যানালিসিস বলছে যে বাংলাদেশের নিজে ভারত সংলগ্ন এবং মায়ানমার সংলগ্ন উভয় দেশের সংলগ্ন জমি কিন্তু হারিয়ে ফেলার সম্ভাবনা একদম পরিষ্কার। ভারত এবং মায়ানমার দুটি দেশের তরফ থেকে বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি ভুগতে চলেছে বাংলাদেশ। কিন্তু এটা ভাবার কোনো কারণ নেই যে প্রতিবেশী দুটি দেশ কিন্তু অ্যাগ্রেসিভ হয়ে এমন কাজ করবে। আমি যা পাচ্ছি যে কিছু ইনিশিয়েটিভ, মানে বাংলাদেশের তরফে এমন কিছু দুষ্ট বুদ্ধি তা কিন্তু বাংলাদেশের তরফ থেকেই নেওয়া হবে এবং ফলে বাংলাদেশে কিন্তু টুকরো টুকরো হয়ে যাওয়ারও কিন্তু পসিবিলিটি একটা চার্টে আমি পাচ্ছি। আপনাদের বলতে চাইবো যে ইন্ডিপেন্ডেন্স চার্ট ওয়াইজ যে মহাদশা এবং অন্তর্দশা বর্তমানে চলছে, বিশেষ করে রাহুর অন্তর্দশা যা চলছে এবং liberation day chart wise Rahu নবাংশে কিন্তু লগ্নে স্থিত রয়েছে। রাহু জেনারেলি আপনারা জানেন যে ইলুশনস ক্রিয়েট করে এবং গোটা বাংলাদেশ জুড়ে ফানাটিজমের কিন্তু পসিবিলিটি বা সম্ভাবনা বাড়বে। রাজপথ জুড়ে জনরোষ, জনবিক্ষোভ আছড়ে পড়বে। সর্বমোট বাংলাদেশ 2027-এর জুন অবধি কিন্তু বিপুল সমস্যার মধ্যে দিয়ে পাস করবে। চার্টে এই সংকেত একেবারে পরিষ্কার।
যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু তারা জানেন যে আমি গত বছর ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বর 2024 নাগাদ বাংলাদেশের সেনা অভ্যুত্থানের চার্ট নিয়ে আমি বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং এর সাথে সাথে আমি এর আগেও আরও একাধিক এপিসোডে কিন্তু ইস্টার্ন রিজিয়ন বা ভারতবর্ষের ক্ষেত্রে উত্তর পূর্ব অ্যাক্টিভেটেড এই নিয়েও কিন্তু একটি এপিসোডে আমি বিস্তারিত আলোচনা তুলে ধরেছি এবং এখন that certain time has come, অর্থাৎ সেই নির্দিষ্ট সময় কিন্তু উপস্থিত হয়ে গেছে। আপনারা বলতে পারেন যে trigger point now is visible. তো আমি আপনাদের এটুকু বলতে চাইছি যে বর্তমান সময় থেকে অর্থাৎ মঙ্গল যখন থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে অর্থাৎ 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর অবধি সময়, এই যে টোটাল সময় যখন মঙ্গল বৃশ্চিকে অবস্থান করছে এবং আপনাদের জানিয়ে রাখি এই বৃশ্চিক রাশিতেই কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কাভিপ্পু অবস্থান করছে। বৃশ্চিক রাশি হলো যে কোনো হিডেন থিংস বা গুপ্ত বস্তু বা গুপ্ত লুকানো কোনো কিছু ঘটনা নির্দেশ করে। এই বৃশ্চিকের সিম্বল হলো কাঁকড়া বিছা, যা আচমকা কিন্তু হুল দ্বারা আক্রমণ করে থাকে। তো মঙ্গল যতদিন বৃশ্চিক রাশিতে অবস্থান করছে অর্থাৎ 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর অবধি সময়, এই সময়ের মধ্যে বাংলাদেশ গুপ্তভাবে নিজ প্রতিবেশীদের বিরুদ্ধে গুপ্ত ষড়যন্ত্রের মাধ্যমে প্রতিহিংসামূলক ঘটনা ঘটানোর একটি চেষ্টা করবে। এবং আপনাদের বলে রাখি এর সাথে সাথেই কিন্তু প্রতিবেশীরা অর্থাৎ ভারত এবং মায়ানমার প্রত্যাঘাত করবে এবং তখন কিন্তু বাংলাদেশ কিন্তু বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করবে। এবং এটা আশ্চর্য ঘটনা, বিচারে এটাও পাচ্ছি যে বাংলাদেশের কোনো মিত্র দেশ কিন্তু সহায়তার হাত বাংলাদেশের দিকে বাড়াবে না। বাংলাদেশের মিত্র দেশ বলতে আমি আগেও বললাম, আপনারা জানেন যে চায়না রয়েছে, ইউএস রয়েছে, আমেরিকা রয়েছে। এরা কিন্তু কি করবে, বরং কিছু ভাষণ দেবে, কিছু হাল্লা হাঙ্গামা কিন্তু করবে থ্রু মিডিয়া চ্যানেল এবং ইউনাইটেড নেশনসের কাছে কিন্তু দরবার করতে পারে। কিন্তু এটা আপনাদের কথা দিচ্ছি যে বাংলাদেশের সাহায্যের জন্য কোনো মিত্র দেশ সাহায্যের হাত বাড়াবে না। তো সুতরাং বাংলাদেশের এই মুহূর্তে উচিত যে কোনো মিত্র পক্ষের উস্কানিতে প্রতিবেশী দেশের বিরুদ্ধে কোনো ইরেসপন্সিবল স্টেপ না নেওয়া, না হলে বাংলাদেশের জন্য কিন্তু বিস্তর দুঃখ অপেক্ষা করে থাকবে। এবং আপনাদের আমি বলে দিলাম, বাংলাদেশ যদি এই ধরনের ঘটনা ঘটায়, আমি আগামী 7ই ডিসেম্বর অবধি সময় পাচ্ছি, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য জমি হারানো বা ল্যান্ড লস, অর্থাৎ আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষের সাথে চিকেন স্নেকের সাথে বাংলাদেশে একটি করিডোর রয়েছে, এছাড়াও কিন্তু আমাদের ত্রিপুরা সংলগ্ন চট্টগ্রাম করিডোরও কিন্তু আছে। তো ভারত যদি প্রোঅ্যাক্টিভলি বাংলাদেশের বিরুদ্ধে স্টেপ নেয়, তাহলে এই দুটো করিডোর থেকে বিস্তীর্ণ পরিমাণ জমি কিন্তু বাংলাদেশের হাতছাড়া হয়ে ভারতের সাথে যুক্ত হয়ে যাবে। এবং চার্টে আমি এই সম্ভাবনা পাচ্ছি যে বাংলাদেশের টুকরো হয়ে যাওয়া, টুকরো বলতে আমার চট্টগ্রাম করিডোর থেকে যদি অংশ কেটে বেরিয়ে ত্রিপুরার সাথে জুড়ে যায় এবং আপনার চিকেন স্নেক থেকে সংলগ্ন অংশ যদি কেটে আমার শিলিগুড়ি বা তৎসংলগ্ন ভারতবর্ষের সাথে জুড়ে যায়, তাহলে বাকি অংশ নিট বাংলাদেশ পড়ে থাকবে, কিন্তু দুটো পার্ট কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে, সেই সম্ভাবনা কিন্তু পরিষ্কার। এখন দেখা যাক বাংলাদেশ সেই আপনাদের উস্কানিতে প্রতিবেশীর বিরুদ্ধে মিত্রপক্ষের উস্কানিতে কোনো প্রকার স্টেপ নেয় কি না নেয়। যাই হোক বন্ধুগণ, আমার এই ছিল আজকের এপিসোড। আশা করব এপিসোড আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ারও করবেন। তো বন্ধুগণ, আজকের মতো এটুকুই। ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে সরাসরি আপনাদের সাথে আবারও বসতে। ততক্ষণের জন্য আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সতর্ক থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের জয়, জয় জগৎজননী শ্রী শ্রী সারদা মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।